বাইশে শ্রাবণ প্রয়াণ দিবস রবি নমস্কার আজকে আমার নিবেদন লুকুচুরি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমি যদি দুষ্টমি করি চাপার গাছে চাপা হয়ে ফুটি ভরির বেলা মাগ ডালি পড়ি কচি পাতায় করি লুটুপুটি তবে তুমি আমার কাছে হারো তখন মা চিন্টে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় উড়ে আমি শুধু হাসে চুক্তি করে যখন তুমি থাকবে শিকাজ স্নান দি করে চাপার তলা দে আসবে তুমি পিঠেতে চুন ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুর বেলা মহাভারততে পুষবে তুমি সবার খাওয়া হলে গাছি ছায়া ঘরীর জানালাতে পূরবিষি তোমার পিঠে কোলে আমি আমার ছোট ছায়া খানি দুধটা পুতুর বইয়ে পড়ায়া তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধে বেলা প্রদীপ খানি জেলি যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়ব ভুয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় নিয়ে কবল বলবে দুষ্টু ছিলি কথা আমি বলবো বলবো না সে কথা নমস্কার